আমরা চলে আসছি গাজীপুর জামালপুর হাটে, সাপ্তাহিক প্রতি বুধবার বসে। দেখুন জিলাপি, দেখুন গুড়ের জিলাপি, সুস্বাদু মজাদার। আমিরতি দেখুন, আমিরতি, আরও আছে মিষ্টি,
আপনারা কি টিকটকার নাকি?
দেখুন দই আছে, বিভিন্ন ভাজি টাজি, চিনি জিলাপি, সুন্দর সুন্দর। ওখানে গরম গরম রুটি বানাচ্ছে দেখুন। এটা কেজি কত করে?
কেজি দুশো চল্লিশ,
কেজি দুশো চল্লিশ। আর নিমকি
ষাট টাকা।
এটাও ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি।
হ্যালো, তোমরা কি মরছো নাকি দুইজনে?
বিস্কুট দেখুন, বিস্কুটের কেজি কত ভাই? এই বিস্কুটটা সব একশো ষাট টাকা করে কেজি।
বাজারে।
দেখুন সাপ্তাহিক হাটের চিত্র দেখুন, বিশাল এক বড় হাট মির্জাপুরের সাপ্তাহিক।
হ্যাঁ, ঘুরতে আল্লাহ ফোন তো দিতেছি আরো দুই ঘন্টা আগে থেকে, তোমরা তো ধরোই।
এখন এখন জমজমাট নাই না কাকা?
নাই, কম।
কত বছর ধরে এই হাটে বসে ব্যবসা করেন এইভাবে?
আমি বিয়াল্লিশ
বিয়াল্লিশ বছর ধরে
বিয়াল্লিশ বছর গেছে গা, তেতাল্লিশ চলতেছে।
এই হাটে।
এই হাট
ও, এটা সাপ্তাহিক ভাড়া দিতে হয় না? কত টাকা ভাড়া এই বিটের
বিটে আড়াইশো টাকা ভাড়া।
ভাড়া সাপ্তাহিক? ও
আমার ছবি একবার মোবাইলে ভিডিওতে দেখা গেছে।
তাই নাকি? ও, না, আমাদের এই মোবাইলও ভিডিও, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এটাও আপনার দেখা যাবে।